নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা একটি ফোন নাম্বারকে ব্লক এবং আনব্লক করতে পারেন। তো বন্ধুরা, ধরুন আমি এই ফোন নাম্বারটিকে ব্লক করতে চাই। তো এই ফোন নাম্বারটিকে ব্লক করার জন্য সিম্পল আমি এই নাম্বারটির উপর ক্লিক করব। আপনারা চাইলে এই নাম্বারটিকে প্রেস করে হোল্ডও করতে পারেন। তো করার পর এইখানে আপনারা ব্লক নাম্বার বলে একটি অপশান দেখতে পাবেন, অথবা এখানে আপনারা অ্যাড টু ব্ল্যাক লিস্ট বলে অপশান দেখতে পারেন। তো সেইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্যান্সেল আর ব্লক বলে অপশান দেখাচ্ছে। তো আপনারা এখানে ব্লক অপশানটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, ব্লক অপশানে ক্লিক করার পরই সেই ফোন নাম্বারটি ব্লক হয়ে যাবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে এই ফোন নাম্বারটির নিচে ব্লকড বলে একটি লেখা দেখাচ্ছে, অর্থাৎ এই ফোন নাম্বারটি আমার ব্লক হয়ে গেছে। এবার বন্ধুরা, আমি ফোন নাম্বারটিকে আনব্লক করার জন্য আমি ফের এই নাম্বারটির উপর ক্লিক করব। আপনাদের যদি ক্লিক করে না হয় তাহলে আপনারা নাম্বারটিকে প্রেস করে হোল্ড করবেন। করার পরই এখানে আনব্লক নাম্বার অথবা রিমুভ ফ্রম ব্ল্যাকলিস্ট বলে একটি অপশান দেখাবে। তো সেইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরই এখানে ক্যান্সেল আর আনব্লকের অপশান দেখাচ্ছে। তো এইখানে আপনারা আনব্লকে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পরই দেখতে পাচ্ছেন যে আমার নাম্বারটি আনব্লক হয়ে গেছে। এবার বন্ধুরা, ধরুন আপনারা কোনো একটি নাম্বারকে ব্লক করে দেওয়ার পর সেই নাম্বারটিকে আপনাদের ফোন থেকে ডিলিট করে দিয়েছেন। এবার আপনারা চাইছেন যে সেই নাম্বারটিকে আপনারা আনব্লক করবেন, কিন্তু আপনাদের কাছে সেই ফোন নাম্বারটিই নেই, তাহলে আপনারা কিভাবে সেটাকে আনব্লক করবেন? যেমন আমি আপনাদের দেখাচ্ছি, ধরুন আমি এই নাম্বারটিকে ব্লক করছি, করে ডিলিট করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে সেই ফোন নাম্বারটি আর নেই। আমি সেই ফোন নাম্বারটিকে ব্লক করে ডিলিট করে দিয়েছি। এবার আমি সেই নাম্বারটিকে কিভাবে আনব্লক করব? তো এর জন্য বন্ধুরা, আপনারা উপরে থ্রি ডট বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন সেই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা কল ব্লকিং বলে একটি অপশান দেখতে পাবেন। যদি বন্ধুরা এই কল ব্লকিং অপশানটি এখানে না দেখায় তাহলে বন্ধুরা আপনারা এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এইখানে আপনারা কল ব্লকিং বা ব্লক কলস বা ব্লক নাম্বারস বলে একটি অপশান দেখাবে, তো সেইখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, যেহেতু আমার ফোনে থ্রি ডটে ক্লিক করার পরই কল ব্লকিং বা ব্লক কলস বলে অপশানটি এসে যাচ্ছে, তো আমি সেইখানেই চলে যাচ্ছি। যাওয়ার পর আমি কল ব্লকিং অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর বন্ধুরা, এখানে আপনারা সমস্ত নাম্বার পেয়ে যাবেন যে নাম্বারগুলিকে আপনারা ব্লক করেছেন। তো বন্ধুরা, আপনারা যেই ফোন নাম্বারটিকে ব্লক করে ডিলিট করে দিয়েছেন সেই নাম্বারটিকে এখানে খুঁজে বার করে নেবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে লাস্টে আমার সেই নাম্বারটি এসে গেছে। তো এবার আমি নাম্বারটিকে আনব্লক করার জন্য এই নাম্বারটিকে প্রেস করে হোল্ড করছি। তো বন্ধুরা, হোল্ড করার পর এখানে রিমুভ বলে একটি অপশান দেখতে পাবেন, তো এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকে করে দেবেন।
তো বন্ধুরা, ক্লিক করার পরই এখানে দেখতে পাবেন যে এই ব্ল্যাক লিস্টের মধ্যে সেই নাম্বারটি আর নেই, অর্থাৎ সেই নাম্বারটি আনব্লক হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা যে কোনো ফোন নাম্বারকে ব্লক এবং আনব্লক করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।